মেয়ের বায়নাতে অবশেষে সন্ধ্যায় আমাকে বের হতেই হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ছোট্ট বাগানে নতুন ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে নাস্তা বানানোটা ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এই তো এখানে আমি পাউরুটিটা টোস্ট করে নিয়েছি ডিম আর চিনি দিয়ে, আর এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আজকে সকালে নাস্তাটা আমার বড় মেয়ে তৈরি করে দিয়েছে। তো আমি ঘুম থেকে ওঠার পর সংসারের অন্যান্য কাজগুলো আর কি করছিলাম। তো মেয়েরা যে রুমে থাকে সেই রুমটা আর কি আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমরা যে রুমে আর কি থাকি তো সেই বেডরুমটা আজকে একটু আর কি খুব ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। ঈদের আগে ঝাড়া হয়েছিল, এর মধ্যে কিন্তু আর ঝাড়া মোছার কাজগুলো হয়নি, তাই আর কি সকালবেলা রুটির ঝামেলাটাও করিনি। নাস্তা করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই পাশ থেকে এই তো আমি নাস্তাটা করে নিচ্ছি। আর নাস্তা করে তারপরে এই তো ঘরের কাজে চলে আসলাম। তো এখন ঝুল ঝাড়ু দিয়ে তারপরে আর কি আমি খুব সুন্দর করে পুরো রুমের ঝুলগুলো ঝেড়ে নেব। এটা তো ছেড়েছিলাম সেই ঈদের আগেও, অনেক আগে ছেড়েছিলাম, তো হালকা পাতলা আর কি ঝুল পড়েছে, তো ভাবলাম যে একটু পরিষ্কার করে ফেলি। আসলে এই রুমটা আমার একটু রং করার ইচ্ছে ছিল, তো রং করব করব করে আর ওই রকম সময় হচ্ছে না, তো রঙের দোকানেও যাওয়া হচ্ছে না আর রঙও আনা হচ্ছে না, তাই আর কি করাও হচ্ছে না। তো যাই হোক, ঝুল যেহেতু পড়েছে তো এটা দেখে আর কি সহ্য হচ্ছিল না, ভাবলাম যখন রং করব তখনকার কথা তখন। তো আজকে আর কি ঝুলগুলো ঝেড়ে তারপর বিছানা চাদরটা পাল্টিয়ে ফেলি। আর দেখলাম যে ফ্যানেও অনেক ময়লা জমেছে, তো ফ্যানটাও আর কি পরিষ্কার করতে হবে। তো আমি খুব সুন্দর করে পুরো রুমের ঝুলগুলো কিন্তু ঝেড়ে নিয়েছি। আর এ পাশ থেকে যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো ছিল এগুলো আর কি মাঝখানে যখন আর কি খুবই গন্ডগোল গেল, তো ওই মুহূর্তে কিন্তু আমি ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম। তো ফুলগুলো মোটামুটি পরিষ্কারই আছে, শুধু ফুলের টবগুলো পরিষ্কার করে তারপর আর কি আমি এখন আবার রেখে দিলাম। আর আলমারির উপরে আমার কিন্তু বড় একটা জিন্সের কাপড় বিছানো আছে, তো এটার মধ্যে কিন্তু অনেক ধুলা পড়েছে। তো আলমারির উপরে বেশিরভাগ দেখা যায় আমি কোরআন শরীফ বা হাদিসের বই এগুলো আর কি রাখি। তো খুব ভালো করে আলমারির উপরের অংশটা আমি পরিষ্কার করে নিচ্ছি।
আর এটা খুব ভালো করে ঝেড়ে তারপরে কাপড়টা আর কি উল্টিয়ে আবারও বিছিয়ে নিলাম। তো এটার উপরে এখন আমি কোরআন শরীফগুলো রেখে দেব। তো মোটা একটা কাপড় দিয়ে রাখলে দেখা যায় কি উপরে কিন্তু ওইরকম ধুলোবালির আস্তরণটা আর অত মোটা হয়ে আর কি আলমারির উপর পড়ে না। আর আলমারির উপরে তো প্রতিদিন মোছাটাও সম্ভব না, তো যার কারণে কিন্তু আমি আলমারির উপরে এরকম একটা কাপড় ব্যবহার করে থাকি। এখানে আমার আর আমার বড় মেয়ের কোরআন শরীফ দুইটা রেখে দিলাম, আর বাকিগুলো হাদিসের বই। এপাশ থেকে এই যে যে সুরার ওয়ালমেটটা ছিল এটাও নামিয়েছিলাম, তো এটাও খুব ভালো করে মুছে অফ ক্যামেরাতে তারপর আবার জায়গা মতো রেখে দিলাম। তো এই মুহূর্তে কিন্তু দেখা যায় যে বাসায় কারেন্ট খুবই বিরক্ত করছে, এই তো কারেন্ট আসছে আবারও যাচ্ছে, এমন একটা পরিস্থিতি আর কি। তো যাই হোক, আমি এখন আজকে দুপুরের জন্য আর কি কাসকি মাছ রান্না করব। মাছটা রাতেই আনা হয়েছিল, ওইভাবেই রেখে দিয়েছি আর পরিষ্কার করে রাখা হয়নি। তো ভাবলাম যে মাছটা ভিজিয়ে তারপর আবার রুমের কাজে আসি। তো ওই পাশ থেকে মাছটা ভিজিয়ে দিয়ে এরপর চলে আসলাম এই যে আবার ফ্যান পরিষ্কার করার জন্য। গত ভিডিওর আগের ভিডিওতে আমি আমার চুল পড়া নিয়ে অনেক কথা বলেছিলাম, তো সেখানে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো দেখলাম যে না, সমস্যাটা শুধু আমারই না, এই সমস্যাটা অনেক আপুদেরই। তো আসলে এত প্রচুর পরিমাণে চুল পড়ে, তো জানি না, মাথায় তো ওইভাবে নারকেল তেল ব্যবহার করতেই পারি না, মাথায় তেল দিলে মাথা কেমন যেন ভার হয়ে যায়। তো বেশিরভাগ কিন্তু আমি তেল ছাড়াই থাকি, হয়তোবা সপ্তাহে দুইবার আর কি শ্যাম্পু করে নেই। তো এক এক সময় এক এক শ্যাম্পু ব্যবহার করি, দেখা যায় মনে হয় যে এই শ্যাম্পু না ওই শ্যাম্পুটা ব্যবহার করলে হয়তো চুলটা কম পড়বে, কিন্তু দেখি যে না, যেই কথা সেই কাজ আর কি, চুল পড়তেই হবে আর চুলগুলো পড়বেই। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার শোকেসের উপরের অংশটা খুব ভালো করে ঝেড়েছি, আর সারা ঘরে দেখেন কত ময়লা, এগুলো কিন্তু সবই আমি চুল ঝাড়ু দিয়ে একদম খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর অফ ক্যামেরাতে একদম আমি বিছানাপত্র ছেড়ে ফার্নিচারগুলো যেগুলো ঝুল পড়েছিল ওগুলো আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। আসলে দেখা যায় কি কাজের চাপটা না যখন খুব বেশি পড়ে তখন কিন্তু ক্যামেরা ধরাটা একটু কঠিন হয়ে যায়, তাই আজকের কাজগুলো ওইভাবে আমি আর ক্যামেরা বন্দি করিনি। এ পাশে মাছটা ছুটে গিয়েছে, তো কারেন্ট যেহেতু বাসায় নেই আমি দৌড়ে চলে আসছি আগে রান্নাঘরে। তো দেখা যায় মাছটা যদি না ধুতে পারি, আর আমি পানিটাও ভরে রাখিনি, তাই আর কি তাড়াতাড়ি করে রান্নাঘরে এসেছি যে আগে মাছটা অন্তত ধুয়ে পরিষ্কার করে নিলে পরে রান্না করতে তেমন একটা সময় লাগবে না। আর মাছগুলো একেবারে ফ্রেশ ছিল আর একদম পরিষ্কারই ছিল, তেমন ময়লা বা অন্যান্য কত শামুক ঠামুক কত কিছু থাকে না, এগুলো কিন্তু কিছুই ছিল না। তো অলরেডি কিন্তু গোসলখানার কলে পানি চলে গিয়েছে, আর এই যে এখন কিন্তু এই সিঙ্কের কলের পানিটাও চলে গেল।
তো আমি খুব ভালো করে আর কি এই যে মাছটা এই জালিটার মধ্যে করে একটু ধুয়ে নিচ্ছিলাম। আমার এই জালিটা না ফেটে গিয়েছে, তো ভাবলাম যে ফেলে দেবার আগে একবার মাছগুলো এটার মধ্যে ধুয়ে ফেলি, অন্য কোনো কিছু আর ওইভাবে ভরাতে ইচ্ছে করছিল না। তো এক বোতল পানি ছিল, মোটামুটি আমার মাছ ধোয়া কিন্তু হয়ে এসেছে। আর যতটুকু বাকি ছিল ওই এক বোতল পানি দিয়ে কিন্তু বাকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার কোনো একজন আপু আর কি বলেছিল যে আমি যেন গাছের মেহেদি পাতা ব্যবহার করি, তাহলে চুল কম পড়বে। আসলে কি আমি <laughs> শুধু কাজের বেলায় ঠিক আছি, নিজের যে ওইভাবে যত্ন আদি করা বা নিজেকে ওইভাবে পরিপাটি করে রাখা সেটা কিন্তু আমি কখনো রাখতে পারি না। তো এটা আমার সমস্যা যে মাথায় মেহেদি বাটা দিতে গেলে তো পাতা মেহেদি ওটাকে আনতে হবে, তারপরে বেটে আবার মাথায় দিতে হবে। আসলে ধৈর্যটাই আমার মধ্যে কাজ করে না। তো এই পাশ থেকে আমি এই তো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আর কি দিয়ে দিব। আর আলুটা একেবারে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এটা এখন খুব ভালো করে হাতে মাখিয়ে তারপর আর কি আমি মাছটা দিয়ে মেখে নিব। আর আজকে দুপুরে রান্না বান্না ছিল এই তো কাচকি মাছ, আর সাথে আমি আলু দিয়ে করলা ভাজি করে নেব। তো কাজ তো ঠিকই করছি, ওই পাশ থেকে হঠাৎ করে যখন দুপুর প্রায় 2টা কি 3টা বাজে, তো ওই মুহূর্তে আমার বড় মেয়েটা এসে খুবই প্যারা দিচ্ছে। তো হঠাৎ করে ও দেখতে পেল যে ওর স্কুলের গ্রুপ থেকে আর কি ফেসবুকে আজকে মেসেজ দিয়েছে যে আজকে স্মৃতিসৌধে সবাই যাবে। তো মোটামুটি সব স্কুলের স্টুডেন্টরাই চাইলে যেতে পারবে। তো এটা স্ট্যাটাসটা আর কি দেখার পর থেকে মেয়ে এত পাগল হয়ে গিয়েছে যে ও আর কি সেখানে যাবে। আসলে যারা মারা গিয়েছেন তাদের উদ্দেশ্যে আর কি ওইখানে মোমবাতি জ্বালানো হবে, তো সেই উদ্দেশ্যে আর কি যাওয়ার জন্য বলছিল। তো আমার তো হাতে অনেক কাজ, একে রুম পরিষ্কার করেছি, এখনও রুম মোছা হয়নি, তারপরে আবার রান্না বান্নার জন্য দৌড়ে চলে এসেছি। একদিকে কারেন্ট থাকছে না, আরেক দিক দিয়ে পানি চলে যাচ্ছে। আসলে কোনটা রেখে কোনটা করব আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো এর মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে আমি রুমটা ঝাড়ার পর ওই রুমের চাদরগুলো কিন্তু তুলে নিয়েছিলাম। তো সেই চাদরগুলো আমি হালকা কুসুম গরম পানি করে সিলিন্ডারে তারপর আর কি বসিয়ে দিয়েছিলাম। তো ওই পানিটা দিয়ে আমি চাদরগুলো একটু ভিজিয়ে রেখে ওয়াশিং মেশিনে কিন্তু ধুতে দিয়েছি। তো আমার দুইটা রুমের দুইটা চাদর কিন্তু তোলা ছিল, তো ওগুলো আমি তুলে ধুয়ে অলরেডি কিন্তু আমি হালকা একটু ভাতের মার দিয়ে সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছিলাম। তো এর মধ্যে দেখতে পেলাম যে হঠাৎই বৃষ্টি নামছে, আবার হঠাৎ করে অনেক রোদ উঠছে। একদিকে কাজের ফাঁকে ফাঁকে বাইরেও কিন্তু আমাকে চোখ রাখতে হচ্ছে যে কখন যেন আবার বৃষ্টিটা নেমে যায়।
আর ছাদে কাপড় চোপড় দিলে দেখা যায় দৌড়ে আরও একটা দেখা যায় আরও একটা তালা বেয়ে তারপর কিন্তু আমার কাপড় চোপড়গুলো আনতে হয়। তো একটু ভয়ে ভয়ে ছিলাম যে কাপড় চোপড়গুলো এত সুন্দর করে ধুয়ে মার দিয়ে দিয়েছি আর এখন না কি হয়ে যায়। তো দেখা যাক, বাইরে কিন্তু এখনও প্রচণ্ড রোদ। আর এ পাশ থেকে আমি এই যে করলা ভাজিটা করে নিয়েছি, আর মোটামুটি মাছের তরকারিটাও আমার বলক চলে এসেছে। তো চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। তো ঝোলটা যখন একেবারে টেনে যাবে তখন আর কি আমি নামিয়ে নেব। জুলপ্রিয়া আইডি থেকে আপু কমেন্ট করেছে, গতকালকে বড় একটা কমেন্ট করেছিল। তো আপু আর কি আমার বারান্দার ফুলগুলো এত পছন্দ করে, তো আপু নাকি আমার ফুল গাছগুলো দেখে দেখে সে আর কি নার্সারিতে গিয়ে সেম আমার যে যে গাছগুলো আছে সে গাছগুলো আর কি আপু কিনে নিয়ে এসে তার বারান্দাটা সাজিয়ে নিচ্ছে। তো আপু আর কি এইরকম একটা কমেন্ট করেছে। আর আপু বলেছিল যে আমি যেন বেশি বেশি করে আমার বারান্দার গাছগুলো একটু দেখাই। আসলে আমার বারান্দার গাছগুলো কম বেশি অনেক আপুরাই কিন্তু পছন্দ করেন। তো দেখা যায় কাজের মধ্যে যেদিন খুব একটু বেশি ডুবে থাকি সেদিন ওইভাবে বারান্দার গাছগুলো আর শেয়ার করা হয় না। তবে পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার আমি দেখিয়ে দিব। আর টুকটাক তো প্রতিদিন আপনাদের সাথে বারান্দার বাগানগুলো শেয়ার করেই থাকি। পানি নেই তাই আর কি থালা বাসনগুলো ধোয়া হয়নি। তো এ পাশ থেকে আমার বড় মেয়েকে একটু বললাম যে মা একটু সুন্দর করে তুমি রুমটা একটু ঝাড়ু দিয়ে দাও। তো একদম দেখতে পেলেন যে একেবারে খাটের নিচটা পরিষ্কার করতে গিয়ে একেবারে শুয়ে পড়েছিল। তো একদম শুয়ে তারপর পুরো ফ্লোরটা একদম খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছে আর কি খাটের নিচটা। তো আমি কিন্তু খাটের নিচে কখনো ময়লা ওইভাবে জমতে দিই না। আমি কিন্তু প্রত্যেক দিন আমার খাটের নিচটা ঝাড়ু দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেই, হয়তোবা ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি না। কারণ খাটের নিচটা যদি এভাবে ঝাড়ু দেওয়া না হয় না, তাহলে মনে হয় যে আমার ঘরটাই যেন পরিষ্কার হয়নি। এই কাঁথাটাও কিন্তু পরবর্তীতে গরম পানি করে আমি ধুয়ে দিয়েছিলাম, যেহেতু রুমের ফ্যানটা পরিষ্কার করা হয়েছে। আর এই যে দুপুরে রান্নাবান্না, ভাত, কাচকি মাছের তরকারি আর ছিল করলা ভাজি দিয়ে ভাত। তো এটা খেয়ে অলরেডি কিন্তু বের হতে হতে আমার প্রায় 5:30 6টার দিকে আমি বের হয়েছি। তো এই যে দেখেন আমাদের বাইপাইলের এদিকে এটা বড় একটা শপিং মল ছিল, তো এটাকে ভেঙে চুরে কি অবস্থা করেছে। তো এখনও যে আমরা খুব শান্তিতে আছি তা কিন্তু নেই। তো এখনও কিন্তু আমরা প্রতিদিন ডাকাতের ভয়ে আমাদের ঘুম কি মোট কথা আসেই না। তো যাই হোক, ডাকাতের কথা পরবর্তীতে কোনো ভিডিওতে বলবো। এ পাশ থেকে আমরা স্মৃতিসৌধ চলে এসেছি। তো আমি যখন এসেছি দেখা যায় এখানে আইডি কার্ড ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তো মেয়ের একটা আইডি কার্ড দিয়ে আমি, আমার ছোট মেয়ে আর ওর বাবা আর কি এসেছিল। তো ওর বাবাকে মোট কথা আনতে চাইনি, কারণ এই মানুষটা যেখানে যাক না কেন সব জায়গাতে গিয়ে এত প্যারা দেয় যে কোথাও গেলে তাকে নিয়ে স্বস্তি মতো বসতে পারি না। তো খুব আর কি তাড়াহুড়া করে, যার জন্য মেয়েও নিতে চায়নি বা আমিও নিতে চাইনি। তো বারবার আর কি আমরা যখন ভ্যানে করে আসছিলাম তখন আর কি জবার আব্বু পেছন থেকে ও বাইকে করে আসছে। তো আমি আসার সময় তাকে বলেছি যে যেতে পারো, কোনো প্যারা দিবা না, যতক্ষণ সময় লাগে লাগবে, মেয়ে ওইখানে সময় কাটাবে। যেহেতু অনেক দিন যাবত স্কুল বন্ধ আর ওইভাবে ঘর থেকেও বের হয় না, তবে এখানে কিন্তু ওদের স্কুলের আশেপাশের স্কুলের তো মোটামুটি ভার্সিটির ছেলেমেয়েরাও মোটামুটি এসেছিল, কম বেশি সবাই এসেছিল। তো সন্ধ্যা 7টার দিক আর কি এখানে মোমবাতি দিয়ে শহীদদেরকে স্মরণ করা হবে। তো এখানে আর কি ব্যবসা স্কুল থেকে যারা ভলেন্টিয়ার ছিল তো তারা আর কি এখানে বসে শহীদদের স্মরণে কিছু কথা বলছিল। আর ব্যবসা স্কুল অ্যান্ড কলেজ থেকে একজন ছাত্র গিয়েছিল, তো সেখান থেকে যাওয়ার পরে একজন ছাত্র গুলিবিদ্ধ হয়। এটা ছিল 6ই আগস্টের সন্ধ্যা 6টা 7টার দিকের ভিডিও। তো তখন আর কি ছেলেটা বলছিল যে সে মৃত্যুর সাথে পাঞ্জা করে 3 দিন হাসপাতালে থেকে আর কি 6ই আগস্ট সকাল 9টা নাগাদ সে আর কি মারা যায়, এমনটাই আর কি বলছিল। তো আসলে বসে বসে শুধু ভাবছিলাম যে কত ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে যে নতুন করে মনে হলো যে দেশটা আবার স্বাধীন হয়েছে। আসলে এত সহজে কিন্তু এই কথাগুলো আমরা ভুলতে পারবো না। প্রত্যেকটা মুহূর্তে যেন এই যুদ্ধক্ষেত্রর কথাগুলো বারবার মনে হয়। তো এখান থেকে ছেলেরা এক পাশ থেকে তাদের মোবাইলে সবগুলো আলো জ্বালিয়ে দিয়েছিল, আর মেয়েদেরকে সবগুলো মেয়েকে এক সাইডে বসিয়ে দেওয়া হয়েছিল। উপরে কিন্তু ড্রোন দেওয়া হয়েছে, তো ড্রোনের সাহায্যে আর কি ভিডিওটা করা হচ্ছিল। তো আমরা চারপাশ থেকে একটু বসেছিলাম, আর এই যে সবার হাতে মোমবাতি জ্বালিয়ে 1 মিনিট একটু নিস্তব্ধ থেকে তারপরে ধন্যে ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই গানটি আর কি গাওয়া হচ্ছিল। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।